বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে দেখাবো আপনাদেরকে এরকম কুমড়ো, পুঁই ভিটুলি আর শিম দিয়ে এরকম একটা রেসিপি। বন্ধুরা, এটা গরম গরম ভাতে কিন্তু খেতে খুব দারুণ লাগে, একদম ফাটাফাটি লাগে গরম গরম ভাতে। তো চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি আপনারা দেখুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই রেসিপিটা থাকলে বন্ধুরা গরম ভাতে আর কিছু লাগে না। দেখুন এত সুন্দর একটা রেসিপি, কুমড়ো, পুঁই ভিটুলি আর শিম দিয়ে বানিয়েছি আমি, একদম সিম্পল। দেখুন এইরকম। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি দেখুন, বেকার বকো বকর না করে তো দেখতে থাকুন কি কি লাগছে এখানে সেটাও আপনারা দেখুন। বন্ধুরা, আমি এখানে চিংড়ি নিয়েছি তিনশো গ্রাম। দেখুন একটু মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি, আর আমি এটা পুঁই ভিটুলি দিয়ে রান্নার জন্য নিয়েছি। তো চিংড়িগুলো এখন ভালো করে আমি কেটে নেব। বন্ধুরা, এখানে পুঁই ভিটুলি আমি কেটে নিয়েছি। এখানে আমি তিনশো গ্রাম পুঁই ভিটুলি নিয়েছি দেখুন। আর এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি একদম। এবার ছোটো ছোটো কেটে নেবেন, বড় থাকবে এগুলো, তো ছোটো করে কেটে নিতে হবে। বন্ধুরা, নিয়েছি আমি এখানে একটু শিম কেটে নিয়েছি দু চারটে, একটু কুমড়ো নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে একটু আদা আর রসুন একটু পেস্ট নিয়েছি। তা চলুন বন্ধুরা, এখন রেসিপিটা শুরু করি। আর আপনারা আমার সাথে থাকুন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে চিংড়ি ভাজার জন্য আমি তেল দেব। প্রথমে আমি অল্প করে তেল দিয়ে চিংড়িটা ভেজে নেব। কম তেলে চিংড়িটা ভেজে আমি প্রথমে তুলে নেব। গরম হয়ে গেছে, আর আমি চিংড়িটা দিয়ে দেবো। দিয়ে চিংড়িটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা, শীতের সময় কিন্তু এই সব সবজি একটু খেতে ভালো লাগে, যখন যেমন তখন তেমন খেতে হয়। শীতের সময় গরমের রেসিপিগুলো রান্না করে খেলে খেতে কিন্তু ভালো লাগবে না, শীতের সময় শীতের রেসিপিগুলো খেতে হয়। তো তাই পুঁই ভেটুলিটা এই সময় শীতের সময় পাওয়া যায়। তো আমি ভাবলাম, আমি অলরেডি রেসিপি পোস্ট করে দিয়েছি, আরও একটা পোস্ট করব। তা দেখুন, আমি আজকের চিংড়ি দিয়ে পুঁই ভেটুলি আপনাদেরকে দেখাবো আমি কীভাবে বানাচ্ছি। বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, চিংড়িটা ভাজা ভাজা হচ্ছে, আর আমি একটা দারুণ একটা গান শোনাবো বন্ধুরা আজকের আমি আপনাদেরকে। যে গানটা করোনার সময় আমি গানটা গেয়েছিলাম, এটা আমার একটা স্যার লিখে দিয়েছিল গানটা, তো গানটা আমি গেয়েছিলাম। তা গানটা একটু শোনাই আপনাদের বন্ধুরা, তখন চিংড়িটা একটু হবে।
কত না মানুষ বিদায় নিল করোনার মায়া জালে, শ্বাসকষ্ট অক্সিজেন নেই, বেড নেই হাসপাতালে, কষ্ট কি যে কষ্ট দিয়ে তাকে কেড়ে নিল। মাস্ক ছাড়া বেরোলেই বিপদ, দূরে দূরে থাকাই ভালো, ভ্যাকসিন নিতেই হবে, নিয়মটা মেনে চলো, এবার তোমরা সাবধান হও, সব ছেড়ে থাকো ঘরে। প্রতিদিন করোনা নিয়ে ডাক্তার করছে লড়াই, জীবনটা বড়ই কঠিন, শ্মশানে হবে না তো ঠাঁই, তুমি আমি বেঁচে আছি, চারিদিকে হাহাকার, কষ্ট কি যে কষ্ট দিয়ে তাকে কেড়ে নিল। Thank you বন্ধুরা, thank you. ভালো করে গাইতে পারলাম না। তো চিংড়িটা ভাজা ভাজা হয়ে গেছে, হয়তো আপনারা স্কিপ করে চলে যাবেন, গানটা শুনবেন না। তো চিংড়িটা আমি এখন নামিয়ে নেব, হয়ে গেছে একদম ভাজা। চিংড়ি ভাজা কড়াতেই আমি রান্নাটা করব, যে চিংড়ি ভেজেছি তো কোনো অসুবিধা নেই, এই কড়াতে আমি রান্নাটা করব। তো আমি এখন তেল দিলাম পরিমাণ মতন। তেলটা গরম হলেই আমি, গরম হয়েছে, আমি দেব শুকনো লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব। দিয়ে দেব আমি এখন তেজপাতা, এক দুটো তেজপাতা আমি চার টুকরো করে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে একটু পাঁচ ফোড়ন, দিয়ে আমি একটা ভালো করে ভেজে নেব। মশলাটা একটু ভেজে নেব এক মিনিটের মতন, একটু লাল হবে। যে ফোড়নটা দিয়েছি পাঁচ ফোড়ন, ফোড়নটা একটু ব্রাউন কালার হবে। তো আমি এখন দিয়ে দেব এখানে আদা পেস্টটা, আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো।
পেস্টটা দিয়ে দিলাম। আমি একসাথে রান্নাটা করে নেব বন্ধুরা, একসাথে চাপিয়ে দেবো রান্নাটা। আমি এখানে কিন্তু পেঁয়াজ ইউজ করছি না, পেঁয়াজ দেবো না। আপনারা চাইলে দিতে পারেন, আমি পেঁয়াজ দেবো না। পেঁয়াজ দিলে ঠিক হয় না, ভালো লাগে না। তো আমি এখন দিয়ে দেবো পুঁই ভিটুলিগুলো দিয়ে দেবো। দেখুন পুঁই ভিটুলিগুলো দিয়ে ভাজতে থাকবো। পুঁই ভিটুলিগুলো আপনারা ছোটো ছোটো করে কেটে নেবেন, এটা একদম কমে যাবে। তো এর সাথে দিয়ে দেবো এখন আমি শিমটা দিয়ে দেবো, শিম কেটে রেখেছিলাম শিম দিয়ে দেবো, এবং কুমড়োটাও দিয়ে দেবো। কুমড়োগুলো একটু বড় বড় করে নেবেন, তাহলে গোটা গোটা থাকবে, না তো ছোটো করে নিলে কিন্তু ফেটে যাবে, ভালো লাগবে না দেখতে। তো এগুলো আমি এখন ভালো করে ভেজে নেব। এখন কিন্তু লবণ দেবো না বন্ধুরা, লবণ দিলে জল ছেড়ে দেবে, তাহলে ভাজাটা ভালো হবে না। সবসময় ভাজার পরে লবণটা দিতে হয়। তো আমি এখন ভালো করে ভেজে নেব এটা। দেখুন বন্ধুরা কতটা কমে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে একদম। দেখুন এখন জল ছাড়তে শুরু করেছে, তাও আমি এখনও লবণ দিইনি, আর একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেব একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দেবো, আর কয়েকটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে নেব। দিয়ে আমি এটা দিয়ে দেবো এখন একটু হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ, এক চামচের একটু কম। আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, একেবারে মশলাগুলো দিয়ে দিলাম। আর দিব ধনে পাউডার এক চামচের কম। আর একদম লাস্ট দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো স্বাদ মতন। দিয়ে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে আর দশ মিনিটের জন্য একদম চাপা দিয়ে দেবো বন্ধুরা। স্টিমার দিয়ে দিলে একদম ফাটাফাটিভাবে রেডি হয়ে যাবে একদম রান্নাটা। এইভাবে একটু নাড়িয়ে নিয়ে চাপা দিয়ে দেবেন। দশ মিনিট পরে বন্ধুরা আবার আমি আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। আর আপনারা এইভাবে এই সময় শীতের সময় পুঁই ভিটুলি প্রচুর পরিমাণে পাওয়া যায় বাজারে, দামও অনেক কম, আর বিভিন্ন রকম রেসিপি হয় পুঁই ভিটুলি, আপনারা বানাতে পারেন। তো আমি এখন এটা ঢাকা দিয়ে দেবো বন্ধুরা দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি খুলে দেখব কি অবস্থা, কতটা কি হয়েছে।
দেখুন বন্ধুরা একদম হয়ে গেছে। আর জল ছেড়ে দিয়েছে, দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে, আর একদম সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আর আমি এখন দিয়ে দেব ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিলাম। এইভাবে আপনারাও সেম প্রসেসে রান্না করুন বন্ধুরা। আপনারা চাইলে এটার মধ্যে আলু দিতে পারেন, আলু দিতে পারেন এবং পেঁয়াজ দিতে পারেন। আমি পেঁয়াজ দিলাম না। একদম রেডি হয়ে যাবে। আর একটু মাখা মাখা করে নেব। আর এটা বন্ধুরা গরম গরম ভাতের সাথে দিয়ে একদম খাবেন, আর কিছু লাগবে না এর সাথে, ফাটাফাটি লাগবে। এইভাবে একদম রেডি হয়ে এসছে, আর একটু বাকি আছে বন্ধুরা। আর বন্ধুরা আমার রেসিপিগুলো কেমন লাগছে আপনাদের, আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। জানি না আমি কতটুকুনি আপনাদের দেখাতে পারছি, আমি নিজেই জানি না। তবে বন্ধুরা আমি রান্না একটু পারি, করি আমি, এবং কাজ বাড়িতেও রান্না করে দিই, কিছু দু চারশো লোকের রান্নাও করে দিতে পারি। তো আমি আর এখন কাজের চাপের জন্য আমি আর করি না। তো দেখুন বন্ধুরা এরকম হয়েছে। আর একটু আমি গ্রেভিটা শুকিয়ে নেব, একটু শুকনো শুকনো করব। দেখুন বন্ধুরা একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর কি দারুণ হয়েছে দেখুন বন্ধুরা, দেখুন ফাটাফাটি একদম বন্ধুরা। এটাই দিয়ে এক থালা ভাত একদম, আর কিছু লাগবে না। তো বন্ধুরা এবারে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে পুঁই ভিটুলি চিংড়ি দিয়ে পুঁই ভিটুলি ফাটাফাটি একটা রেসিপি। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন বন্ধুরা, আর ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমি যে প্রসেসে রান্না করলাম এই প্রসেসে রান্না করবেন বন্ধুরা, তাহলে দেখবেন ফাটাফাটি লাগবে খেতে একদম। তো বন্ধুরা আজকের মতন বিদায় নেই, আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা, আবার দেখা হবে নেক্সট রেসিপিতে।